দেওয়ার এখতিয়ার আসলে আমার নাই।
দেন ভাই,
বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের বিশ্ববিদ্যালয়ের বডি এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন, কিন্তু হল পাড়াটা তো ক্যাম্পাসেরই অংশ, সুতরাং ক্যাম্পাস রাজনীতি বিষয়ে যে সিদ্ধান্ত আসবে সেটাই হল পাড়ায় বাস্তবায়িত হবে।
ছাত্রদলের পক্ষে। আচ্ছা, আম, ছাত্ররা তো সাধারণ শিক্ষার্থীরা এখানে কেন চাইছে না, ওদের মানে ইয়াটা কি, আর আপনাদের চাওয়ার যৌক্তিকতাটা কি?
আমাদের চাওয়ার যৌক্তিকতা আসলে সাধারণ শিক্ষার্থীরা যারা চাচ্ছে তারা কতটা সাধারণ সে বিষয়ে আমাদের প্রশ্ন আছে প্রথমত। দ্বিতীয়ত, আপনি জানেন ষোলো জুলাই দুই হাজার চব্বিশ সালে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে আইন করা হয়েছিল বা নিয়ম করা হয়েছিল, সেই বিধি নেওয়ার বিধি তৈরির এখতিয়ার আসলে হল প্রশাসনের নেই। এবং গতকালকে রাতে প্রক্টর মহোদয় যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য বক্তব্য দেওয়ার এখতিয়ার বা সেই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ারও তাই নেই, তার নেই। এই বিষয়ে সিদ্ধান্ত নেবে বিশ্ববিদ্যালয়ের হায়ার অথরিটি, সিন্ডিকেট মিটিংয়ে সেই সিদ্ধান্ত আসবে এবং সে অনুযায়ী নাইনটিন সেভেন্টি এর যে অর্ডিন্যান্স আছে সেই অর্ডিন্যান্সের অনুসারেই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চা চলমান থাকবে বা বন্ধ হবে সে বিষয়ে সিদ্ধান্ত হবে।
শিক্ষার্থীদের উত্তপ্ত হওয়ার পেছনে ছাত্রদলের কমিটি ঘোষণাই কি ঘোষণাটা কি মূল কারণ? কারণ অনেকে তো গুপ্তভাবে রা- কার্যক্রম এখনো চালাচ্ছে, আগেও চালিয়েছে, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা
জি, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সবগুলো রাজনৈতিক সংগঠন তাদের কার্যক্রম পরিচালনা করছে। ছাত্র শিবির, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারপর বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ছাত্রী সংস্থা, তারা সবাই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক শক্তির কাছে সবাই সন্ত্রস্ত যে আসলে আসন্ন ডাকসুতে জাতীয়তাবাদী ছাত্রদলের যে সাংগঠনিক শক্তি, সেই শক্তির কাছে তাদের পরাজয় হয়তো সম্ভাবনা বেশি, পরাজয়ের সম্ভাবনাই বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই রাজনৈতিক দলের কিছুটা ভীতি আছে, তারা সেখানে উস্কানি দিচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের চাইতে আপনি গতকালকে বেশি দেখবেন গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দরা অধিকাংশ মিছিলের নেতৃত্ব দিয়েছে এবং ছাত্রী সংস্থা এবং ছাত্র শিবিরেরও অনেকেই ছিল সেখানের মধ্যে সেই মিছিলগুলোতে। আসলে ডাকসু কেন্দ্রিক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্রস্তুতি গ্রহণ করেছে তারই অংশ হচ্ছে হল কমিটি ঘোষণা করা। সুতরাং ডাকসু নিয়ে আমরা যে হল এবং ক্যাম্পাসের সহাবস্থানের কথা বলছি, সেই সহাবস্থান নিশ্চিত করার জন্য সকল রাজনৈতিক সংগঠনের সমানভাবে অ্যাক্সেস থাকতে হবে ক্যাম্পাস এবং হলে।
আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে তানভীর আলহাদি মায়েদ, আমি বিজয় একাত্তর হল ছাত্রদলের নবনির্বাচিত কমিটির আহ্বায়ক।
আমরা যখন দেখেছি যে হচ্ছে হলে ছাত্র রাজনীতি চালু ছিল, তখন আমরা দেখেছি আমাদের ছাত্রদের গণরুম, গেস্ট রুমে করতে হয়েছে, গণরুমে থাকতে হয়েছে, তারপর বিভিন্ন প্রোগ্রাম করতে হয়েছে, যার কারণে হচ্ছে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে আর কি, অনেকটা কষ্ট সহ্য করতে হয়েছে, যার কারণে এই অভিজ্ঞতা থেকে আমরা সতেরোই জুলাই মানে সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে যেটা করছিল যে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছিল। সো গতকালকে কমিটি দেওয়ার পর, যার কারণে নিষিদ্ধ করা সত্ত্বেও আবার কমিটি হল কমিটি দেওয়ার পরে সো ছাত্ররা এটা নিয়ে শঙ্কিত হয়েছিল যে আসলে হলে যদি আবার ছাত্র রাজনীতি ফিরে আসে তাহলে আলটিমেটলি ছাত্রদের আবার গণরুম গেস্ট রুম করতে হতে পারে, প্রোগ্রামে যাইতে হইতে পারে, যেটা আসলে ছাত্রদের জন্য আসলে কষ্টসাধ্য এবং হচ্ছে পড়াশোনার পাশাপাশি এটা করা টাফ, যার কারণে আর কি ছাত্ররা এটা প্রতিরোধ করার চেষ্টা করছে।